হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিন্তু আমি আসছিলাম চা খাইতে, চা খাইতে এসে আমার একটি ছোট মেয়ে, যাই হোক একটা মেয়ের সাথে আর কি দেখা হয়েছে। ভাবলাম যে ওর সাথে আমি একটু কথা বলি। তো আচ্ছা বইনে, তোমার নাম কি?
মোসাম্মদ মিম আক্তার।
মিম আক্তার। তো তুমি এইখানে এত রাত্রে কে? হ্যাঁ,
এমনি ভাল লাগছে, এমনি আইছি।
হেস, এই যে এই হাইওয়ে একটা রাস্তার পাশে তুমি বাস স্ট্যান্ডে ঘোরাঘুরি করতেছো, বাড়ি থেকে রাগারাগি করছো? হ্যাঁ, রাগারাগি করলে বলো, আমি লাগে তোমার বাসায় পৌঁছাই দিয়ে আইতেছি।
না এমনি। না এমনি আইছি,
এমনি আইতেছে কে লেগে এই শীতের ভিতরে?
এমনি ভাল লাগছে।
এই শীতের ভিতরে কি এমনি ভালো লাগে?
হুম।
হ্যাঁ, তা এখন কি করবা, বাসায় যাইবা?
না এখন যাবো না, সকালে যাবো।
সকালে যাবা? এ সারা রাত তুমি কি করবা?
হ্যাঁ, ঘোরাফেরা করবো, দোকানে বইবো।
যদি আজে বাজে ছেলেপেলের সাথে দেখা হয় তখন? হ্যাঁ, না আসলে আমার এই যে এই যে এই যে এই আপনি যায়েন না, এই যাইবেন না, আপনি যায়েন না, কিন্তু আপনি যায়েন না। শুনেন শুনেন, হ্যালো শুনেন, আপনি দৌড়েছে, আপনার আমি কি খারাপ কোনো কথা বলছি?
না।
আপনি আমার ভয় পাইছেন?
না।
আপনি তো মনে হয় আমার আগে পরেও দেখছেন যে আমি এদিক দিয়ে যাওয়া আসা করি, কিন্তু আপনাদের সাথে কোনোদিন কথা বলি না। বলি?
না।
আপনি লাগে বুকে হাত দেখুন যে আমি আগে পরে আপনাদের সাথে কোনোদিন কথা বলছি?
না।
তাহলে আপনি আমার দেহে দৌড় দিলেন কে?
এমনি।
হ্যাঁ, আপনার নাম কি?
এমনি। আমার নাম মোসাম্মদ মিম আক্তার।
আপনি লেখাপড়া করছেন?
হ্যাঁ।
কোন ক্লাস?
9 পর্যন্ত।
9। তো মনটা এর লাগে লাইনে লাইনে।
আহ
হ্যাঁ, ওই পরের ক্লাস না 10 9-এ মনটা নাকি লাইনে লাইনে।
হুম।
তো আপনি সারা রাতে বাইরেই থাকবেন আজকে?
হ্যাঁ,
ঘরে কি ফিরে যাওয়া যায় না?
সকালে যাবো, এখন যাবো না।
এখন এখন যাইবেন না?
না।
তাহলে যে আসলে আপনি যে বা আমি, আপনি কিন্তু সিরিয়াস, এই ভিডিওটা কিন্তু আসলে পাবলিশড হবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যালো, এই ভাই এদিকে আসেন, এই এদিকে আসেন, হ্যালো এই যে ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এই যে আপু আর দুইটা কথা কই, হ্যালো আর দুইটা কথা কই।
হ্যাঁ মামা
এ মামা না, এই মাত্র ভাই বললাম না, আর দুইটা কথা বলি।
হ্যাঁ বলেন।
তাহলে আমি কি ভেবে নিব আমি যে আপনি কথার আড়ালে যেটা যে আসলে
বেশি পাকনি মামা গেছি।
এই আমি আমার কথাটা কিন্তু শেষ হইল না। হ্যালো, কথাই দর্শক, কথা আমি শেষ করতে পারলাম না। যাক, ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন। এটা একটা গাজী একটা বাস স্ট্যান্ডে আসছিলাম, মানে বাস স্ট্যান্ড হয়ে আমি আর কি যখন যাওয়া আসা করি সেই ক্ষেত্রে আর কি রাত্রে একটা যে ছোট ভিডিও বানাইলাম আর কি। এটা বর্তমান পরিস্থিতি যা হচ্ছে, যা চলিচ্ছে সেটাই।